নেই আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কেহ নেই আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির গানে গানে, হাওয়ার তানে তানে, ওই নামেরই পাই মহিমা, ওই নামেরই পাই মহিমা, ভুলে আপন হারা। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। নেই কেহ নেই আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফুলের ঘ্রাণে ঘ্রাণে, অলির গুঞ্জরণে, ওই নামেরই গান শুনে মন, ওই গানেরই, ওই নামেরই গান শুনে মন দেয় যে নীরব সাড়া, দেয় যে নীরব সাড়া। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। নদীর কলকলে, ঢেউয়ের ছলছলে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, ভুলে আপন হারা। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। তারার চোখে চোখে, চাঁদের মুখে মুখে, ওই নামেরই নূর দেখা যায়, ওই নামেরই নূর দেখা যায়, ভুলে পাগল পারা। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আকাশ নীলে নীলে, মুখর ঝিলে ঝিলে, ওই নামেরই ঝর্ণা ধারা, ওই নামেরই ঝর্ণা ধারা, আকুল ব্যাকুল পারা। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। নেই কেহ নেই আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।